কখন কই পা দেয় জোক ধরে, আবার রাসেল ভাইপারে আতঙ্ক, কি একটা অবস্থা, কখন কোন সাপ দেখা দেয়। এই মাছ কি আছে?
এগুলো তো সাপ।
আরে এই মাঝে মাঝে আমি সাপ দেখি, বুঝছিস, আমার তো মাঝে মাঝে ভয় লাগে। <laughs> সো এর নাম হচ্ছে রাসেল ভাইপার, কোনো কিছু না, রাসেল ভাইপার ভেবে আবার ভাবে না যে যে মানুষের রূপে দেখা যাচ্ছে।
না না ঠিক আছে, না আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই বল কেমন আছিস?
মাছ মারতেছি, মাছ মারি।
তো আমরা হচ্ছে একসাথে ছোটবেলায় অনেক ক্রিকেট খেলছি। এ তোর কি মনে পড়ে সেই দিনগুলো?
তো ভাই তো এখনো কই খেলি।
<laughs> তো তারপর কি একটা ইতিহাসের পাতা। এ কাকা তো দেখাই হয় না রে, কই থাকে কাকা? উনি যদি কোনোভাবে একটা ছয় অথবা চার বা একটা বড় ধরনের শট দেয়, উনি এমনভাবে বলবে মানুষের সামনে যে মনে হচ্ছে ওটা একটা ইতিহাস তৈরি হয়ে যাবে। হ্যাঁ, যোগটোক আছে নাকি?
ওদিকে
সো এই যে এখন
একটা এই যে একটা
ছোট ছোট মাছ দেখা দিচ্ছে।
যে মাছটা এলে তোমার শুনে
দেখুন যে এই বর্ষা মৌসুম আসলে এই জমিগুলোতে পানি বেশি হয়, কিন্তু মাছগুলো যে কই থেকে আসে এটাই ভাবে না। কিন্তু আশেপাশে কোথাও কোনো পুকুরও নেই যে পুকুর থেকে মাছগুলো আসে, মানে এটা আলাদা রহমত, এটা এটা আশ্চর্য রকম। কিছুক্ষণ আগে বৃষ্টি হলো, সো প্রকৃতি এক নতুন সাজে সেজেছে। আর আম্মু অবশ্য আমাকে বাইরে আসতে নিষেধ করলো, বাট আমার তো একটা অভ্যাস যে বিকেলবেলা মাগরিবের নামাজ পর বাইরে আসলে বাইরে আসলে না আসলে ভালো লাগে না, তাই আমি চলে আসি। সো আসার পর দেখছি যে আসলে রাস্তা চলাচল অবস্থা খুবই খারাপ, এখানে জুতো পরে যাওয়াটা আসলে সত্যি অনেক কঠিন। তাই আমি জুতা খুলে যাব আসলে ওখানে, দেখি ওখানে দুটো বাচ্চা কী করছে, দুজন মানুষ। তো জুতোগুলো আমি এখানে রাখলাম, অনেকদিন পর জুতোগুলো আসলে খুললাম, এই যে জুতোগুলো খুললাম। ওকে স্যার দেখা যাচ্ছে না তো, ওকে ঠিক আছে। আচ্ছা দেখি যে আসলে ওটা কি করতেছে। আরে রাসেল তুই, আরে আর তুই ওখানে, আর তোরাও আসলে আমি ভাবলাম যে তোদের কাছে যাব। আচ্ছা কি মাছ কি আছে? আচ্ছা ওদের আমি আসলে ওদেরকে চিনি, আমি ভাবতাম যে আচ্ছা ওরা হয়তো কোনো গ্রাম থেকে আসছে। তো আচ্ছা যাই হোক, যাক ভালোই হলো পরিচিত। তো ওদের সাথে একটু অনেকদিন পর দেখা সাক্ষাৎ কথাবার্তা বলি একটু যে কি অবস্থা। ওকে, তো আসলে দেখতে পাচ্ছেন যে আসলে প্রকৃতিটা অনেক অনেক সুন্দর সাজে সেজেছে। পানি অনেক বেশি হয়ে গেছে এবং সবচেয়ে হাঁটতে আতঙ্ক লাগছে এই জন্য যে যে এই সময় জোক থাকে, তো কখন কই পা দেয় জোক ধরে, আবার রাসেল ভাইপারে আতঙ্ক, কি একটা অবস্থা, কখন কোন সাপ দেখা দেয়। এগুলো তো সাপ থাকে, কখন কোন সাপ দেখা দেয় এবং সেটাকেই রাসেল ভাইপার আতঙ্কে হার্ট অ্যাটাক না করি। এ কি অবস্থা রে, ওয়াও এত সুন্দর লাগছে দেখছেন। <laughs> এই মাছ কি আছে? আরে এই মাঝে মাঝে আমি সাপ দেখি, বুঝছিস, আমার তো মাঝে মাঝে ভয় লাগে। এই যে ভিডিও করতে আসি, এই যে হাঁটি, আরে হঠাৎ করে আমি সাপ দেখি, তোরা তো আসিস আসিস না খুব একটা। তারপর বল কি মাছ টাছ কি আছে? আচ্ছা এই দেখি কই মাছ কেমন।
এই মাছ জাল।
ও জাল ওখানে দিছিস? সো এই যে দেখতে পাচ্ছেন রাসেল মোহাম্মদ, আর হচ্ছে ও তো পিচ্ছি। আহ এখন কই থাকিস?
গাইবান্ধায় সব দিকে।
ও দেখা তো আসার পথে একটা বড় দেখা হলো না। এই হৃদয় যে আসলে পোলাপান এমন কেন রে ভাই, এলা আসে না, দেখা যাবে ভাই।
হৃদয় হৃদয় চলে গেছে, আবার আসবে ওই তিরিশ তারিখে আসবে আবার।
ও আচ্ছা, আর ভাই আর ত্রিশ তারিখে আমি নিজে চলে যাবো। আর ভাইকে বললাম যে ওকে পাঠিয়ে দিস যে কি অবস্থা ওর।
ওর
ও আচ্ছা আচ্ছা, আমি একটু হাঁটি। ও অনেক ও অনেক অনেক সুন্দর লাগছে। এই যে এই এই যে দেখতে পাচ্ছেন যে এই পানির মধ্যে দিয়ে হাঁটছি, কাদা পানি কাদা কাদাগুলো জানি কেমন, অন্য এক কথা বলে যে ভ্যার ভেরি নাকি।
আপনার ওখানে মাছ দেখাও যাব, শক্ত আছে,
অনেক অনেক ভালো লাগছে আসলে এই কাদা মাটিতে হাঁটতে। কোথায় যাচ্ছিস?
দেখেছি কোথায় যাওয়া যায়
তো এই যে দেখেন জমিতে পানির পরিমাণ অনেক বেশি হয়ে গেছে, এখন মাছ টাছ দেখা যাবে।
জায়গা দেখি। এ মাস্টার ওটা কি তোমার
এই তুই কি বিয়ে শাদী করছিস?
বিয়ে শাদি করছি?
ও তা ভালোই তো, সুমন করছে?
শুনুন তো আমার অনেক আগে।
ও তাই না, সুমনের তো ওটা ওটা আলাদা একটা কেস। যাক বিয়ে শাদী করছে ভালোই হয়েছে।
এ মাস্টার এখান থেকে দাও না হলে
আসলে পোলাপান কখন বিয়ে করে আসলে বোঝা যায় না যে কি একটা অবস্থা।
পুরো দিচ্ছেন তো ওই জানালি ফির আগ মুড়ে দিচ্ছেন।
আচ্ছা একটু কাছে আয়।
দেখি তো কোথায় দেওয়া যায় জায়গা দেখি।
<laughs> সো এর নাম হচ্ছে রাসেল ভাইপার, কোনো কিছু না, রাসেল ভাইপার ভেবে আবার ভাবে না যে যে মানুষের রূপে দেখা যাচ্ছে।
না না ঠিক আছে, না আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই বল কেমন আছিস?
মাছ মারতেছি, মাছ মারি।
তো আমরা হচ্ছে একসাথে ছোটবেলায় অনেক ক্রিকেট খেলছি। এ তোর কি মনে পড়ে সেই দিনগুলো?
ও ভাই তো এখনো কই খেলি বলি রাত
<laughs> আমি খেলতাম, ও খেলতো, তারপর কি আরেকটা ইতিহাসের পাতা। এ কাকা তো দেখাই হয় না রে, কই থাকে কাকা?
পাতাতে আছে কোথায়?
<laughs> এই ইতিহাসের পাতা, আল্লাহ সবচেয়ে মজা লাগতো ইতিহাসের পাতা আসলে। <laughs> তো আমরা মেহেদি কাকা হয়তো আপনি ভিডিওটা দেখবেন কিনা জানি না, তবে ইতিহাসের পাতা ওনাকে এই জন্য বলা হয় কারণ উনি যদি কোনোভাবে একটা ছয় অথবা চার বা একটা বড় ধরনের শট দেয়, উনি এমনভাবে বলবে মানুষের সামনে যে মনে হচ্ছে ওটা একটা ইতিহাস তৈরি হয়ে যাবে। হ্যাঁ ও আচ্ছা, ও ডাকতেছে যে ক্ষেত্রে মাছ ধরবো। তো আমাকে অনেক অনেক ভালো লাগছে যে আসলে গ্রামে মাছ ধরার মজাটা আসলে আলাদা। ছোটবেলায় এগুলো অনেক অনেক ধরছি, গা মাখা গা মেখে গেছি, বাসা আম্মু অনেক অনেক পিটাইছে এগুলোর জন্য। খুব ইচ্ছা করছে আসলে, কিন্তু এখনো তো পিটায়।
এদিক দিয়ে খাল দিয়ে খাল শক্ত আছে, শক্ত আছে, এদিক দিয়ে শক্ত আছে, এদিকে ভালো পাচ্ছে না, এদিকে
যোগটোক আছে নাকি? সো এই যে আমি এখন দেখবো যে আসলে মাছ কেমন ধরছে।
এই দেখো, এই যে একটু ভালো ভালো, এই যে
হুম এই যে আপনারা দেখেন মাছ কেমন ধরছে। ওকে, এই যে এই যে ছোট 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 মাছ, ও এই যে দেখুন
এই যে এই একটা, এই যে একটা, এই একটা, এই যে একটা,
ছোট ছোট মাছ দেখা দিচ্ছে।
এই মাছটা এলে তোমার শুনে নিলে, এই যে একটা
দেখ এই তাহলে তো মাছ। আচ্ছা এই জালগুলো কি বলে, কারেন্ট জাল?
কারেন্ট যা
ওয়াও,
হুম
সবগুলো আগে জাল দেওয়া লাগবে আসলে।
আচ্ছা, আমি এসব ভাবে আচ্ছা এই মাছগুলো কই থেকে আসে,
আল্লাহ
মানে আশ্চর্য। দেখুন যে এই বর্ষা মৌসুম আসলে এই জমিগুলোতে পানি বেশি হয়, কিন্তু মাছগুলো যে কই থেকে আসে এটাই ভাবে না। কিন্তু আশেপাশে কোথাও কোনো পুকুরও নেই যে পুকুর থেকে মাছগুলো আসে, মানে এটা আলাদা রহমত, এটা এটা আশ্চর্য রকম,
রাসেল মামা দিয়ে যাবো বুঝছেন? দেওয়া হলে যাওয়ার সময় মাছ তারা খুলে না জামাটা
কথা হবে।
না আশ্চর্য রকমের। তো এই দেখতে পাচ্ছেন, ওয়াও, এত এত সুন্দর লাগছে। আহ পৃথিবীতে প্রথম সেন একদম গেড়ে গেছে,
ও তার করে দেওয়া যায়, আপনার জায়গায় দেখি আচ্ছা
দেও
এদিকে দেবো,
নাও দে
অনেক অনেক মাছ তো ভালোই আছে।
ওখান দেবো এদিকে।
দাও ওই পাকে দাও
আনো তো এখন আনো তো
ও
দাঁড় ক্যামেরা।
দাঁড়িয়ে আমার খান।
ও যাক, দারুণ একটা অনুভূতি। এই চলো থাক নাকি, আমি যাই।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, শোনো কন্টেন্ট বানাও, বেশি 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 কন্টেন্ট বানাও।
ঠিক আছে, ভালো থাক, বাড়িতে তো থাকিস। হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
নিয়ে আসো মাছটা, দাঁড়িয়ে আমার খান নিয়ে আসো।
আর পেজে অবশ্যই ফলো দিবি।
অবশ্যই অবশ্যই, পেজে তো মানে ফলো দেওয়াই আছে।
ও আসিস, Sadman Shakib two point zero.
হ্যাঁ অবশ্যই তো আসছে, ভিডিও আচ্ছা দেওয়া শুরু করো।
আচ্ছা ঠিক আছে, তো
আচ্ছা ঠিক আছে সব দেবো।
এটা আজকে আপলোড হয়ে যাবে।
আচ্ছা দাঁড়িয়ে মারা খান বড়গুলো।
ওকে, সো আমি এখন চলে যাচ্ছি, গিয়ে নতুন কিছু একটা করবো। সো এটা হচ্ছে আজ এ পর্যন্তই থাকবে। ওকে, জুতোগুলো কই রাখলাম? ও জুতো আমার সমস্যার সামনে। ওকে ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো এপিসোডে। Take care.